গর্ভধারণী ইচ্ছুক নরনারীদের একটি প্রশ্ন খুব বেশি পরিমাণে এসে থাকে তা হচ্ছে মিলনের পরে বীর্য জয়ের ভেতরে প্রবেশ করেছে কিনা তা তারা কিভাবে বুঝবেন তার কোনো লক্ষণ আছে কিনা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই লক্ষণটি সম্পর্কে জানাবো মা বাবা হতে চাওয়া সকল দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে ভিডিওটি বেশি বেশি মাত্রায় ডাউনলোড করে রাখুন এবং শেয়ার করে দিন সবার মাঝে চলুন শুরু করা যাক গর্ভধারণের জন্য মিলন করার পরে অনেক নারীদেরই একটি অনেক বড় অভিযোগ যে স্বামীর সমস্ত বীর্যের যে অংশগুলো আছে তা বেরিয়ে যায় পুরুষের শুক্রাণুর মধ্যে অনেক পরিমাণে শুক্র কীট থাকে প্রায় চার কোটি থেকে ষাট কোটি পর্যন্ত এবং তার মধ্যে কিছু পরিমাণে জল অ্যানজাইম প্রোটিন অনেক কিছুই থাকে আপনি যখন মিলন করেন তারপরে উঠে গেলে কিছুটা পরিমাণে অপ্রয়োজনীয় জল কিছু মৃত শুক্রাণু মৃত কোষ বেরিয়ে যেতে পারে পুরুষের সব শুক্রাণু কিন্তু সুস্থ থাকে না কিছু শুক্রাণুর হয়তো মাথা থাকে না কিছু শুক্রাণুর লেজ থাকে না পুরুষের শুক্রাণুর মধ্যে অর্থাৎ একবার মিলনের সময় যতগুলো শুক্র বের হয় তার মধ্যে থেকে মোটামুটিভাবে বিশ পার্সেন্ট অ্যাক্টিভ যদি শুক্র কিট থাকে তবে পুরুষকে শক্তিশালী পুরুষ বা পুরুষ গর্ভধারণ করাতে সক্ষম এমনটা মনে করা হয় যদি কোনো পুরুষের অ্যাক্টিভ স্পার্মের সংখ্যা কম থাকে বেশিরভাগ শুক্রাণু মৃত থাকে বা শুক্রাণু না থাকে গঠনগত ত্রুটি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু গর্ভধারণ করানোর ব্যাপারটা এত সহজ হয় না ধরে নিলাম এখানে পুরুষের শুক্রাণু সব ঠিক আছে কিন্তু নারী জানতে চাচ্ছে যে মিলনের পরে শুক্রাণু জড়ায়ের ভেতরে প্রবেশ করতে পেরেছে কিনা মনে রাখবেন এটি বোঝার বা এটি পরীক্ষা করার তেমন কোনো বৈজ্ঞানিক মাপদণ্ড নেই কিন্তু নারী যদি চান শুক্রাণুকে জড়াইয়ের ভেতরে প্রবেশ করানোর জন্য সাহায্য করতে পারেন এবং একটি লক্ষণ পরীক্ষা করে দেখতে পারেন যে শুক্রাণু প্রবেশ করেছে কিনা তার জন্য যেটি করতে হবে মিলনের পূর্বে অবশ্যই কোমরের নিচে একটি থেকে দুটো বালিশ দিতে হবে যেন নিতম্ব কিছুটা উঁচু হয়ে থাকে এবং মিলনের সময় চেষ্টা করতে হবে পুরুষ যখন বীর্যপাত করবে অল্প অল্প করে বীর্যপাত না করে সম্পূর্ণ বীর্য একেবারেই নিশ্চিত করতে মিলনের পরপরই স্ত্রীকে ছেড়ে না দিয়ে অন্তত পক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে রেখে তারপরে স্ত্রীকে ছেড়ে দেওয়া উচিত এক্ষেত্রে স্ত্রীর নড়াচড়া করা যাবে না স্ত্রী চিৎ হয়ে শুয়ে থাকবে পাগুলো হাঁটু মুড়ে শুয়ে থাকবে প্রয়োজনে একটি টুলের সাহায্যে পাগুলো একটু উপরের দিকে উঠিয়ে রাখা যেতে পারে এক্ষেত্রেও স্ত্রী উঠে নিজে এই কাজটি করবে না স্বামীর সাহায্য নিয়ে একটি টুল রেখে সেক্ষেত্রে পাগুলো উপরে উঠিয়ে রাখতে পারে এভাবে খুব বেশিক্ষণ থাকার প্রয়োজন নেই সর্বসাকুল্যে তিরিশ মিনিট পর্যন্ত থাকতে পারেন এতে করে কিন্তু অ্যাক্টিভ যে শুক্রাণুগুলো আছে তা খুবই দ্রুত সার্ভিক্সের মুখ ভেদ করে জরায়ু পার করে ফেলোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছে যেতে পারবে পুরুষের শুক্রাণু নারীর ডিম্বাণুর কাছে পৌঁছাতে সর্বোচ্চ দু মিনিট থেকে একদিন দিন পর্যন্ত সময় লাগতে পারে নারীর শরীর ভেদে এই ঘটনাটি ঘটে থাকে বলা যাবে না যে কোন নারীর শরীরে কখন এটি ঘটছে এরপরে যখন আপনি বিছানা থেকে উঠবেন অর্থাৎ তিরিশ মিনিট পরে তারপরে যা আপনার ভেতর থেকে বের হবে তা কিন্তু বাড়তি অংশ বা অপ্রয়োজনীয় অংশ যতটুকু শুক্রাণু ভেতরে প্রবেশ করা উচিত ছিল ততটুকু কিন্তু ভেতরে প্রবেশ করে গিয়েছে এবার নিজেকে পরিচ্ছন্ন করার পরে যখন আপনি ঘুমিয়ে পড়বেন সকালবেলা দু থেকে তিনবার বা একবার পর্যন্ত আপনি খেয়াল করতে পারেন আপনার জোনি ভেজা ভেজা অনুভব হচ্ছে পিচ্ছিল এক ধরনের স্রাব যাচ্ছে এটি আসলে স্রাব নয় আপনার জনির ভেতরে পুরুষের যে শুক্রাণুগুলো ঢুকেছিল তার সেই শুক্রাণুগুলোর কাজ হয়ে গিয়েছে অবশিষ্ট শুক্রাণুগুলো মরে গিয়ে বের হয়ে যাচ্ছে এমন যদি আপনি মিলনের পরদিন দিন খেয়াল করেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে শুক্রাণু অবশ্যই জরায়ুর কাছে পৌঁছে যেতে পেরেছে আর কিছু লক্ষণ আছে যা আপনাকে দেখতে হবে ছ থেকে বারো দিনের মাথায় সেগুলো আপনার সঠিক ইমপ্লান্টেশন হলে লক্ষণগুলো আপনার মাঝে প্রকাশ পাবে যেমন আপনার ইমপ্লান্টেশন ব্লিডিং বা হালকা পরিমাণের রক্তপাত হতে পারে সেটির কালার ব্রাউন কিংবা লাল রঙের না হয়ে গোলাপি বর্ণের হতে পারে লাল হলে সেটি পিরিয়ড লাল হবে না ব্রাউন কিংবা গোলাপি হবে এক দিন থাকবে হালকা রক্ত যাবে এবং এরপর থেকে সাদা স্রাব শুরু হয়ে যাবে এছাড়াও গর্ভধারণের অন্যান্য সুস্পষ্ট লক্ষণ যেমন মাথা ঘোরানো বমি বমি ভাব বা বমি হয়ে যাওয়া গন্ধের প্রতি সংবেদনশীলতা এবং এর পাশাপাশি যদি ব্রেস্টে ব্যথা এই ধরনের লক্ষণগুলো থেকে থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে পারেন যে জরায়ুর ভেতরে শুক্রাণু প্রবেশ করে আপনার ডিম্বাণুকে নিষিক্ত করেছে এবং আপনি গর্ভবতী হয়েছেন বলে এই লক্ষণগুলো আপনার মাঝে প্রকাশ পাচ্ছে ইউজ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বাবা মা হতে চাওয়ার সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এ আশাতে এখানেই শেষ করব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন গুড বাই অ্যান্ড টেক কেয়ার